স্বচ্ছ ভারত মিশন। Narendra Damodar Das Modi দু হাজার চোদ্দো সালে সুদূর গুজরাট থেকে উত্তরপ্রদেশের বারাণসী লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য মা গঙ্গার ডাকে ছুটে আসেন। মা গঙ্গায় স্নানারতি করার পরে তিনি মা গঙ্গার কাছে প্রতিজ্ঞা করেন তার দশ ইন্দ্রিয় এবং ছয় রিপু বশ করার আশীর্বাদ প্রার্থনা করেন। তারপর তিনি কালভৈরব মন্দিরে দর্শন পূজন করার পরে বাবা বিশ্বনাথ মন্দিরে দর্শন পূজন করার পর তার নির্বাচনী কার্যক্রম শুরু করেন। প্রথমেই তার নামাঙ্কনপত্র দাখিল করার পরে তিনি তার নির্বাচনী প্রচার সভায় অনেক বক্তব্যের মাঝখানে তিনি সাংকেতিক একটি শব্দ ব্যবহার করেন, সেটা হলো ছাপ্পান্ন ইঞ্চি। এই ছাপ্পান্ন ইঞ্চির অর্থ অদ্যাবধি দেশবাসী এবং বিশ্ববাসী বুঝতে পারেনি। আমি আমার ক্ষুদ্র জ্ঞানে ছাপ্পান্ন ইঞ্চির অর্থ ছাপ্পান্নটি ইসলামিক দেশের কথাই অনুভব করেছি, কারণ এই ছাপ্পান্নটি ইসলামিক দেশ ধন সম্পদ এবং প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ। সেই ছাপ্পান্নটি দেশ তাদের ধন সম্পদ থেকে বিভিন্ন সংগঠনের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন জায়গায় যেসব দরিদ্র ছেলেমেয়েরা আছে তাদের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসার জন্য তারা দিয়ে থাকে। তারা কখনো জানতেও চায় না সেই সব অর্থ দিয়ে কী করা হচ্ছে। যেসব সংগঠন তাদের কাছ থেকে অনুদান হিসেবে সেই অর্থ নিয়ে আসে, সেই অর্থ চলে যায় বিচ্ছিন্নতাবাদী, আতঙ্কবাদী এবং সন্ত্রাসী সংগঠনের মাধ্যমে এই সুন্দর পৃথিবীটাকে ধ্বংস করে দিচ্ছে। তাই নরেন্দ্র modi এই ছাপ্পান্নটি দেশের রাষ্ট্রনায়কদের বুঝাতে চেয়েছিলেন বা বুঝাতে চান যে আপনারা যে অর্থ অনুদান হিসেবে দেন সেই অর্থ কীভাবে খরচ হয় সেটার তদারকির কথা বলেছেন। নরেন্দ্র modi কিন্তু কখনোই ইসলাম বিদ্বেষী নন, তিনি কখনোই ইসলামকে ঘৃণা করেন না বা বিদ্বেষ করেন না, তিনি ইসলামকে ভালোবাসেন। আমার ক্ষুদ্র জ্ঞানে আমি এটি উপলব্ধি করতে পেরেছি। ভুল হইলে ক্ষমা করে দিবেন।